পর্দানশীন নারীদের ১৬ বছর যাবত নাগরিকত্ব না দেওয়ার প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার সকালে শহরের পায়রা চত্বরে এ কর্মসূচির আয়োজন করে ঝিনাইদহ মহিলা আঞ্জুমান। এতে ব্যানার ফেস্টুন নিয়ে ঝিনাইদহ মহিলা আঞ্জুমান এর পক্ষে আহমদ মানসুরা, সংগঠনটির অন্যান্য সদস্যসহ পর্দানশীন নারীরা অংশ নেয়। শেষময় বক্তারা বলেন, বিগত ১৬ বছর যাবৎ পর্দানশীন নারীদের মানবাধিকার হরণ করা হচ্ছে। পর্দানশীন নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা জোরদার করে এনআইডি প্রদান করতে হবে। দ্রুত তাদের দাবি মানা না হলে দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলমানরা মাঠে নামবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
সমস্যাও দূর হয়েছে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে। রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিদেশে পাড়ি জমায়। সমস্যার সমাধান হয়েছে ই-পাসপোর্টে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মধ্য দিয়ে। আবার অনেক সহজে সমাধান করা সম্ভব। আবার দেখা যায় অপরাধীরা বারবার রূপ বদল। আইনশৃঙ্খলা বাহিনী অপরাধী শনাক্তে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তির আশ্রয় নিচ্ছে। ব্যবহারের প্রযুক্তি আবিষ্কার হয়েছে। এসব কারণে আধুনিক বিশ্ব চেহারা ও ছবি। সাবেক ইসি কর্মকর্তারা। পর্দাসীন নারীরা চান নতুন ইসি কর্মকর্তা।